আজ আপনাদের এক নতুন পর্যটন স্থানের কথা বলব। এই জায়গাটা হলো গড় মান্দরণ, হুগলি জেলায় অবস্থিত একটি পর্যটন স্থান। বিখ্যাত কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসে এই গড় মান্দরণের কথা পাওয়া যায়। যখন বিষ্ণুপুরের রাজা ছিলেন বীরেন্দ্র সিংহ এবং তার সাথে পাঠানদের দ্বন্দ্ব শুরু হয়, তখন মোগল সেনাধ্যক্ষ মানসিংহের পুত্র জগৎ সিংকে পাঠানো হয় এই পাঠানদের আক্রমণ প্রতিহত করার জন্য। বীরেন্দ্র সিংহের রাজকুমারী অর্থাৎ কন্যা তিলোত্তমা ছিলেন অসাধারণ সুন্দরী। জগৎ সিংহ সেই তিলোত্তমার প্রেমে পড়ে যান এবং তখনই পাঠানদের কাছে তিনি যুদ্ধে পরাজিত হন এবং বীরেন্দ্র সিংহকে হত্যা করা হয়। ওই জগৎ সিংহ এবং তিলোত্তমাকে এই দুর্গে বন্দি করে রাখা হয়েছিল। এখন অবশ্য এই জায়গাটায় আসলে আপনারা দুর্গের কিছু দেখতে পাবেন না। দুর্গ মানে চার চারিদিক জল দিয়ে বেষ্টিত এবং মাঝখানে একটা উঁচু জায়গা যেখানে শত্রুদের কাছ থেকে নিজেদেরকে লুকিয়ে রাখতেন আগেকার রাজা রাজারা। এবং কথিত আছে এই দুর্গের কাছ থেকেই নাকি একটা সুড়ঙ্গ আছে। যদিও এই সুড়ঙ্গের দেখা আপনারা পাবেন না, কারণ ওটা শুধুমাত্র আমিও গল্পে পড়েছি। আর একটা কথা আছে, গৌড় অধিপতি হুসেন শাহের সেনাপতির একটা সমাধি আছে। এই দরগাটা অবশ্য আপনারা দেখতে পাবেন, পীরের দরগা বলা হয়। তারপর এই জায়গাটা দুশো একর জমির ওপর গড়ে উঠেছে। চারিদিকে শাল, সেগুন, শিমুল, পলাশ এই সব গাছ আছে। বেশিরভাগ শাল গাছটাই দেখতে পাবেন। যারা নির্জনতা পছন্দ করেন তারা কিন্তু এই জায়গাটায় আসতেই পারেন। আর শীতকালে তো এখানে প্রচুর মানুষ পিকনিক করতে আসে। যদি আপনারা পিকনিক নাও করতে যান, একদিন নিরালায় সময় কাটানোর জন্য কিন্তু খুবই ভালো একটা জায়গা। যদি আপনারা আসার কথা বলি, হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে আরামবাগগামী লোকাল ট্রেন ধরে আসতে পারেন, বা কামারপুকুর জয়রামবাটি আসার তো আপনারা অনেকেই পথটা অনেকেই জানেন। কামারপুকুর থেকে মাত্র পাঁচ মিনিট মতো লাগে, দু কিলোমিটার রাস্তা, সবসময় অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। একদিনই ঘুরে যাওয়ার মতো ভালো জায়গা এটা। আগে এখানে হরিণ, ময়ূর এসব পাখি টাখি অনেক রকম থাকতো, এখন আর আমি কিছু দেখতে পেলাম না এখানে। তো জায়গাটায় প্রচুর গাছগাছালি বেড়ে গেছে আরও, আগে এতটা ঘন জঙ্গলের মতো ছিল না। আবার জায়গাটা রিনোভেট করার জন্য দেখছি প্রাচীরের গায়ে কাজ হচ্ছে, আরও হয়তো পরবর্তীকালে বাড়াবে জায়গাটাকে। আর একটা ছোট বাচ্চাদের পার্ক আছে, এখানে সবাই বাচ্চা নিয়ে আসলে এই পার্কটা এসে খেলাধুলা করে। এখানে এই যে সিঁড়ির মতো দেখতে পাচ্ছেন, এখানে একশোটা ধাপ আছে। এই ধাপটা দিয়ে উঠে গেলে আপনারা এই পার্কটা দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এই যে উঁচু ধাপটা দিয়ে উঠছেন, এইখানেই ছিল দুর্গটা। এর থেকে আপনারা নিচের দিকে তাকালে দেখতে পাবেন যে চারদিকে জলা জমি জলে ভর্তি হয়ে গেছে।
এই ছিল আজকের গড় মান্দারণের কাহিনী। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্টে জানাবেন জায়গাটা আপনাদের কেমন লাগলো।